আসসালামু আলাইকুম, welcome back বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু কবুতরকে বাইরে খেতে দেব, অর্থাৎ ঘরে খেতে দিই, আজকে বাইরে খেতে দেব। বাইরে খেতে দিলে দেখি ওরা সব বেরোয় নাকি। খাবার দিয়ে আমি দরজা খুলে দিয়ে বাইরে আসবো এবং বাইরে খেতে দেব। তাহলে চলুন দেখা যাক বাইরে কবুতরগুলো খেতে দিলে কিরম লাগে মাটির পারে। আর কবুতরগুলো কিন্তু সব ওই যে দেখুন বেরোনোর জন্যে, সব বেরোনোর জন্য ছটফট করতেছে। এই যে দেখুন বেরোনোর জন্য ছটফট করতেছে। আমি কিন্তু এই কবুতরগুলোকে বাইরে খেতে দেবো আজকে, এবং দেখি এরা বাইরে খাবার খেলে কি অবস্থা হয়। আর পানুটা পানিটাও বাইরে দেবো গাইস। তাহলে চলুন আমরা এখন ফ্রন্ট ক্যামেরায় আসি, পিছনের ক্যামেরায় চলে যাই। দেখা যাক সব বাইরে বাইরে মাশাল্লাহ চলে আসবে, অবশ্যই বাইরে চলে আসবে, কারণ হচ্ছে ওদের খাবার দেবো বাইরে আজকে। বাইরে খাবার দিলে ওদের কি অবস্থা হয় সেটাই দেখবো। আমরা খাবার নিয়ে নিলাম কয়টা, এবং অল্প অল্প করেই বাইরে দেবো খাবার। দেখা যাক। আয় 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 গাইস, বাইরে চলে আইছি। আর দেখা যাক কবুতরগুলো সব বেরোবে এখন। এই যে সব বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন সব বেরোচ্ছে। এই যে দেখুন, আয় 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 আয়। আমরা পানু বাইরে দিয়েছি, খাবার বাইরে দিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ একটা চলে আসছে। এই যে দেখুন খাবার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বিবাস, খাবার দিয়ে দিলাম। কিন্তু বাইরে খাবার দিলে হচ্ছে মানুষের যে কবুতর সেইগুলো চলে আসে, এবং বাইরের কবুতর চলে আসে, বাইরের কবুতর চলে আসে, কিন্তু আমাদের এই খাবারগুলো খেয়ে যায়, টাকার খাবার। এজন্যই অল্প কিছু দেবো। দেখুন একটা সাহস করে চলে আসছে, যার একটা চলে আসছে মাশাল্লাহ। দেখা যাক। আর কবুতরগুলো তো সব বাইরে ছেড়ে দিছি। আসলে কবুতর খাঁচায় পুষে পাখি পুষে সমান কথা। ওই দেখুন বাজি দিচ্ছে, ওই যে দেখুন আমার কালদম কবুতরটা বাজি দিচ্ছে। আর দেখুন তিন পিস একটা বাচ্চা চলে আসছে, আর একটা রেড চাকা চলে আসছে। এখন হচ্ছে আমি সব বাইরে খাবার দেবো। দেখতে পাচ্ছেন বাইরে খাবার দেওয়া একটা অনুভূতি আলাদা। দেখা যাক সব কবুতর বাইরে খেতে আসে নাকি। আমার মনে হয় অবশ্যই কবুতরগুলো বাইরে আসবে এবং খাবে। আয় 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 আয়। ওরা ওর ভিতর দিয়ে ঘোরাফেরা করতেছে, আসলে ওরা বুঝতে পারতেছে না। এতদিন ঘরে খাবার দিয়েছে, এখন বাইরে খাবার দিয়েছে বলে। আর একটা পাইছে আমাদের এই যে রেড চাকা, মোট চারটে রেসার কিন্তু নিচে নামিছে। আর ওই যে বেবিগুলো উপরে রয়েছে সবগুলোর, এগুলো খাবার ফুরিয়ে গেলে আবার বাইরে দেবো।
হ্যাঁ, বাইরে আসলে আসলে কবুতর পরিষ্কার দেখা যায়, দেখছেন? হ্যাঁ, ক্যামেরায় ধরলে কবুতরকে পরিষ্কার দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ, আমাদের রুম বাজে যে কবুতরটা সেটা নিচেই নেমে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন ওটা। আবার কাল দমন নিচেই নেমে গেছে, দেখছেন মজাটা আলাদা লাগতেছে। তিন আর দুই তিন ছয়টা চলে আইছে। আর ওই যে বাচ্চারা, ওরা আসলে বেরোনোর চিন্তা করতেছে, ওরা বেরোতে আয় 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 আয়, ওরা বুঝতে পারতেছে না। দেখ আর একটা বাচ্চা চলে আসবে না, মার্শাল্লাহ, আর একটা বাচ্চা চলে আসবে না। আর খাবার দিয়েছি, দেখা যাক এরা সব খাবার বাইরে খাবার দিলেই ভালো হয়, ঘরের ভিতর থাকলে সমস্যা হয়। আয় আয় আয়, ওরা পথ খুঁজে পাচ্ছে না, যে আসার জন্য চেষ্টা করতেছে কিন্তু পথ খুঁজে পাচ্ছে না। দেখে দেখা যাক, রেসারের বাচ্চা হয়তো আসতে পারে পথ খুঁজে। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, হায় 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 হায়। এই যে কালদম, কালদম কিন্তু বাজে দেওয়ার চেষ্টা করে। আয় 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 আয়, এর বাজে দেওয়ার লক্ষণ আছে, দুই একটা বাজে প্রথমে দিয়ে আছে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে <clears throat> ঘর থেকে কবুতরগুলোকে বেরো করে নিয়ে আসি, ওরা বুঝতে পারতেছে না। আমরা হচ্ছে ঘরের ভিতরে যাই এবং কবুতরগুলোকে বেরো করে দেবো, নয়তো ওরা বাইরে বেরোতে পারে। এই যে দেখুন, তিন আর দুই পাঁচটা আছে, আর ডিমটাও দিচ্ছে এগুলো। বেরো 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 বেরো, এখানে ডিমটাও দিচ্ছে, বেরো। এই যে দেখুন, এখন হচ্ছে সবগুলো বাইরে বেরোয় গেছে। এখন হচ্ছে তার নিচে খাবার দেবো। আয় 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 আয়, এই যে দেখতে পাচ্ছেন এখন নিচে খাবার দিয়েছি, সব বেরোয় গেছে। আয় আয়, একটা নামিয়েছে। আয় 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 আয়। দেখুন, এটা হচ্ছে আমার রেসার কবুতর একটা নর কবুতর, আর মাদি যেগুলো আছে এগুলো ডিমে বসে রয়েছে, আর একজোড়া বাচ্চায় বসে রয়েছে। ওই যে কালো কবুতর আইছে, দেখা যাক। আয় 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 আয়, নিচে খাবারের জন্য আর একটা নামিয়েছে আমার রেসার কবুতর। দেখুন, এই দুইটাই হচ্ছে নর, আর মাদি দুইটা এখন বসে আছে। যাই হোক, এদেরকে বাইরে খাবার দেওয়ার অভ্যাস করতেছি। দেখুন খাবার দিলাম, আর একটা বাচ্চা নামিয়েছে। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন, ওই দেখুন আর একটা বাচ্চা নামিয়েছে। মোট চারটে কবুতর হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর ওই যে ওগুলো উড়ে উড়ে ওখানে রয়েছে, ওই যে আপনার কালদম জোড়া ওখানে রয়েছে, ওদের পেটে খিদে নেই। আর এই যে দেখুন ড্রোমবাজি আর একটা নামিয়েছে, ড্রোমবাজি কবুতর আর একটা নামিয়েছে।
গাইস, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আমি অনেক দিন থেকে এই চ্যানেলটা চালু করেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ওই দেখেন আটা রেড চাকার নামিছে, দেখছেন কবুতরগুলো বাইরে উঠানের পর খাবার খেয়ে ফেলালে অনেকটা সুন্দর লাগে। ওই দেখুন কালদমগুলো দেখা যাচ্ছে, ওরাও নামবে নিচেই, নিচেই নামানোর চেষ্টা করতে হবে এবং খাবার দিয়ে দিয়ে অভ্যাস করতে হবে। দেখুন রেড, দেখুন আসলে কি ওই কবুতরটা ঘরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, ডিমে তা দেবে মনে হয়, সেই জন্য ঘরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। কত সুন্দর লাগে দেখুন, রেসার কবুতর আসলে দেখলেই পরাণ ভরে যায়, কত সুন্দর লাগে দেখছেন। আয় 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 আয়। ওই দেখুন কালো কবুতর উড়ার ভাব দেখুন, এত গতিতে ওড়ে ওদের মোবাইলে ধরাই যায় না, প্রচুর উড়া ওড়ে কালো কবুতর, প্রচুর উড়া ওড়ে। আর এখানে দেখুন এরা বসে রয়েছে, এরা বাইরে গ্রিড খাওয়ার জন্য সব বাইরে রয়েছে, প্রচুর উড়া ওড়ে। ওই যে দেখুন কালো কবুতর উড়ে আসে, এত স্পিডে ওড়ে, এই জন্য কিন্তু রেখে দিচ্ছে। আর এই দেখুন রেসারের বাচ্চাটা উড়িছে, এরা সবই ওড়ে মাশাল্লাহ, সবগুলো উড়ে দিলাম। ওই যে দেখুন সব উড়ে দিলাম, চলে গেল। আর এই দুটা উড়ে দেবো, উড়ে দিলাম। ওই দেখুন সব ছাদে যায় বসতেছে, এরা সব ছাদে যায় বসে। দেখুন গাইস, এই যে ভিতরে যে দুইটা ছিল ডিম তা দিতেছিল, এরা আছে এই যে চলে আসে এই যে ডিম। আর এখানে দেখতে পারবেন মাশাল্লাহ একটা ডিম আমাদের নষ্ট হয়ে গেছে, এই যে এই ডিমটা নষ্ট হয়ে গেছে, এর মধ্যে বাঁচতেছে এইটা মাশাল্লাহ। আর হচ্ছে বেবি হবে না, তাহলে আমরা এই ডিমটা ফেলাই দিতে হবে আমাদের। এর ভিতরে বাচ্চা হয়নি, কিন্তু গরম রয়েছে এখনো, না এটা নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে বাঁচতেছে। যাই হোক কবুতরগুলো এই যে বাইরে আইছে, এখন আমরা হচ্ছে দরজা দিয়ে দেবো, দরজা দিয়ে ওই দেখুন কালো কবুতর উঠতেছে, প্রচুর উড়া উঠতেছে। এই দেখুন আমাদের রাজাটা আইছে, আর রানীটা ভিতরে খাওয়া দাওয়া করতেছে। অনেক বড় কবুতর, অনেক বড় কবুতর মাশাআল্লাহ, অনেক বড়। এই কবুতরটা অনেকেই চাইছে। আর হচ্ছে আমাদের এই যে ডিমটা এখান থেকে চাইলে ফেলাই দেবো একদম পুকুরের মধ্যে। ওরে বাবা, ও চলে গেছে পুকুরের মধ্যে।
আয় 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 আয়। এ একেবারে যার ক্ষুধার জ্বালা আছে সে কিন্তু বাইরে বসে রয়েছে। এই যে খাওয়া দাওয়া করবে না, ক্ষুধার জ্বালা আছে। আর সব হচ্ছে ওই ছাদের উপরে যায় বসে রয়েছে, ওই ছাদের উপরে যায় বসে রয়েছে, এরা সব চলে আসবে না। আমি হচ্ছে যে এখন এই যে ঘরটা খুলে দেবো, এই দেখুন এই যে ঘরটা খুলে দিলাম, এখন সব হচ্ছে ঢুকে দেবে না। এই যে দেখুন এখন হলো সব ঢুকে দেবে না। কিভাবে ঢুকে গেল, ও যে দেখুন ঢুকে গেল একটা, আর একটা চলে আসে। এই যে এটা আমাদের রুম বাজি, এটাও ঢুকে দেবে না মাশাল্লাহ। ওই যে দেখুন ওই ঢুকে গেল, টেপ দেওয়ার ওই ঢুকে গেল। আয় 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 আয়, সব বাইরে বসে রয়েছে। আর এই যে একটা খাচ্ছে বাইরে, ভিতরে পানি দিয়ে দিয়েছি মাশাল্লাহ। ভিউয়ার্স আজকের মতো এখানে রাখছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।